দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে বিপিএল নিয়ে আসলে কেলেঙ্কারির শেষ নাই। বিপিএল নিয়ে অনেক কেলেঙ্কারি হইতেছে। কোনো ফ্র্যাঞ্চাইজি ওনার ঠিক মতো টাকা পে করতেছে না, কাউকে খাবারের বিল দিচ্ছে না, কাউকে হোটেল মালিক কর্তৃপক্ষ আটকে রাখতেছে। তো সব মিলায় ঝিলায় একটা মেসাকার অবস্থা। তো যেমন ধরেন আটকে রাখতেছে কাদেরকে, দুর্বার রাজশাহীর কথা বলতে চাই। দুর্বার রাজশাহীর যেই অবস্থা বর্তমানে, এখনো পর্যন্ত কিন্তু তাদের এ আজকে যে একটা ম্যাচ গেছে না, সেইখানটাতে তাদের একজন বিদেশি প্লেয়ারও কিন্তু হোটেলের রুম থেকে পর্যন্ত বের হয় নাই। এটা আমার কথা না ভাই, এটা তাসকিন আহমেদ নিজে বলেছেন সংবাদ সম্মেলন শেষে যে ওনার ভাষ্য মতে সারাদিন অনেক নাটক দেখেছি, বিদেশি ক্রিকেটারদের দরজার সামনে চেক নিয়ে দাঁড়িয়ে থাকা হয়েছে, বাট তারা কেউই দরজা খুলে বের হয়নি। এটা ছিল তাসকিন আহমেদের ভাষ্য। আসলে এই যে ব্যাপারগুলা, এটার সাথে সাথে আরও কিছু ব্যাপার জয়েন হয়েছে। যেমন ধরেন আপনার তারা যেই হোটেলটাতে ছিল, হোটেল র্যাডিসন ব্লু, সেইখানেও নাকি আড়াই লাখ তিন লাখ টাকার মতো বাকি আছে, তার জন্য সেখানে মালিক পক্ষের ভাগিনাকে আটকে রাখা হয়েছে। তারপরে ঢাকাতে তারা যেই হোটেলে এসে উঠছে সেখান থেকেও তাদেরকে বের করেই দেওয়া হয়েছে আলটিমেটলি। তারপরে ক্রিকেটাররা নিজের পকেটের টাকা খরচ করে খাচ্ছেন, থাকছেন। তো খুবই লজ্জাজনক বিষয় এটা। সেই তালিকায় আপনার চিটাগাং কিংসের, মানে চিটাগাং কিংস আর কি, বর্তমানে যে টিমটা চিটাগাংয়ের ফ্র্যাঞ্চাইজি আর কি, তারাও নাকি, তারাও তো তাদের তো আসলে অনেক আলিশান অবস্থা। তারা বিদেশি হোস্ট নিয়ে আসছে, ইয়াশা সাগর, যিনি কি না আসলে চট্টগ্রামে যত না ফ্যান ফলোয়ার্স আছে ইয়াশা সাগরকে দেখার জন্য দর্শক আসলে মাঠে মাঠে উপচে পড়া ভিড় নিয়ে আসতেছে ইয়াশা সাগরকে দেখার জন্য। আর ইয়াশা সাগর আসা মাত্রই মানে যে একটা সিচুয়েশন হয়েছে, চিটাগাং কিংসের ফ্যান ফলোয়ার্স ভাই অনেক বেড়ে গেছে। যে জিনিসটা যে উদ্দেশ্যে তারা ইয়াশা সাগরকে নিয়ে আসছিল সেটা কিন্তু আসলে অনেক অংশেই সফল বলা চলবে না, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সফল আমার কাছে সেটা মনে হয়। এখন ফ্যাক্ট হচ্ছে ভাই, আপনারা যে ইয়াসা সাগরকে নিয়ে আসছেন তাকে কি পেমেন্টটা ঠিক মতো করবেন? যদি এই বেচারিকে না করেন তাইলে তো দেশের মানুষ আপনাদের উপর অনেক ক্ষুব্ধ হবে। আর এত সুন্দরী একজন মডেলকে আপনারা নিয়ে আসছেন, ভবিষ্যতে আপনাদের হোস্ট তো দূরের কথা, কেউ কোনো কিছু নিয়ে পোস্টও করবে না আপনাদেরকে নিয়ে। তো যাই হোক, আসলে এই কথাটা বলতাম না, বলার পিছনে রিজন হইতেছে যে পারভেজ হোসেন ইমন বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে আছেন, যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেটাতে আলটিমেটলি তিনি কিন্তু জাতীয় দলের ক্রিকেটার, তো তাকে নাকি পেমেন্ট করেন নাই আপনার সামির কাদের চৌধুরী, চিটাগাং কিংসের যেই ফ্র্যাঞ্চাইজি ওনার, তিনি নাকি বলেছেন যে তার সাথে একটা ব্যক্তিগত ব্যাপার আছে, তার তাকে স্যাটিসফ্যাকশন করতে পারলে, মানে তিনি স্যাটিসফাইড হলে পারভেজ হোসেন ইমনকে তিনি নাকি পেমেন্ট করবেন। হ্যাঁ, এটা ঠিক আছে যে পারভেজ হোসেন ইমনের এবার যাচ্ছে তাই পারফরমেন্স, কোনোটাতে একটা ফিফটিও নাই, এতগুলো ম্যাচ খেলে ফেলছেন। বাট আসলে ভাই প্রফেশনালিজমের জায়গা থেকে আপনার কথাটা তো সেভাবে বলতে হবে যে পারভেজ হোসেন ইমন আপনাকে কিভাবে স্যাটিসফাইড করবে? পারভেজ হোসেন ইমন কি আপনাকে নেচে গিয়ে স্যাটিসফাইড করবে? এটা কি কোনো কথা? এখন আপনি ধরেন ইয়াসা সাগরের কথা এই জন্যই বলতেছি, ইয়াসা সাগর তো হোস্ট করতে আসছেন। এখন যদি ইয়াসা সাগর সামহাও কোনোভাবে হোস্ট না করতে পারেন বা আপনাদের পপুলারিটি বাড়াইতে না পারে, সেই ক্ষেত্রে কি আপনারা ইয়াসা সাগরকে পেমেন্ট করবেন না? সেই ক্ষেত্রে কি ইয়াসা সাগরকেও নাচতে হবে? তো দয়া করে ভাই ইয়াসা সাগরের পেমেন্টটা অ্যাটলিস্ট দিয়ে দিন, বাইরে থেকে আসছে কানাডিয়ান তো, নাইলে তো এমনি তো আপনারা তো দেশের মান ইজ্জত যে যার মতো পারতেছেন একদম ধাঁচায় উড়াইয়া দিতেছেন। তো একটা অ্যাটলিস্ট এতগুলো মানুষের মানে কি বলে, অনেকের তো ক্রাশ, মানে জাতির ক্রাশে পরিণত হয়ে গেছে ইয়াসা সাগর। তো দয়া করে আসলে ইয়াসা সাগরের পেমেন্টটা করবেন না। এখন আমাকে বলতে পারেন যে আমার ক্রাশ কিনা ভাই, হ্যাঁ ক্রাশ কিনা যায় না, বাট আমার দেখতে ভালো লাগে, যে সত্যি কথা, ঠিক আছে। তো দয়া করে ইয়াসা সাগরের পেমেন্টটা আপনারা করে দিয়েন। পারভেজ হোসেন ইমনের পেমেন্ট করেন বা না করেন, দুর্বার রাজশাহী তো মনে করেন যে <laughs> হ্যাঁ মানে যা যা উপহার দেওয়ার সবই দিয়ে দিছে আপনাদের। সিএনজিতে করে প্লেয়ারদেরকে মাঠে নিয়ে আসতে হইতেছে। যারা পরিবহন মালিক আছে, যে যারা যারা আর কি পরিবহন পার্টনার দুর্বার রাজশাহী, তারা প্লেয়ারদেরকে নিয়ে আসতে চাইতেছে না। এত ধরনের নিচু মন মানসিকতা যে কিছু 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 ফ্র্যাঞ্চাইজি ওনারদের, আর এগুলা যে কিভাবে মিডিয়াতে আসে, কিভাবে মানুষের সামনে চলে আসে, আমাদের তো আমার বলতেই লজ্জা লাগে ভাই, আপনাদের কি লজ্জা লাগে না? তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় যে এই যে চিটাগং কিংস কি আপনার ইয়াসা সাগরকে পেমেন্টটা করতে পারবে? পারভেজ হোসেন ইমনের সাথে কি তাদের দ্বন্দ্বের রফা দফা হবে? তো যার কাছে যাই মনে হয় না কেন সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।